বড় মিষ্টি নিয়ে বসেছে একা একা খেতে, দেখো বলছে খেতে পারবে। একবারে খাও দেখি, মিষ্টি ধরে নিয়ে খাও, এই যে একবারে ধরে নিয়ে খাও। বোনের শ্বশুরবাড়ি থেকে লোকজন এসেছিলো নিমন্ত্রণ করতে, দিয়ে মিষ্টি আনা হয়েছিল ওর জন্য। বিয়ে আছে এই সামনে সোমবারে বিয়ে আছে, ওর জন্য মিষ্টি আনা হয়েছিল। এই যে ম্যাডাম এখন নিয়ে বসেছে, দেখো। ও কিন্তু খেতে পারবে না এতটা, নিল আমার কাছ থেকে জোর করে নিয়ে আসলো। ওকে হাফটা দেবো, ও ধরে নিয়ে চলে আসলো প্লেট ধরে। আমার ভালো লাগছে, তাকাও আমার দিকে, বলো ভালো। এই দেখো বিয়ের কার্ড, দেখো কি সুন্দর না কার্ডটা দেখতে, সুস্মিতা ও রাজীব লেখা আছে। দেখো বিয়ের চিঠি পনেরো, এই যে এখানে এবার ক্যালেন্ডারও করা আছে, পনেরো তারিখ শুভ বিবাহ, পনেরোই ডিসেম্বর শুভ বিবাহ। এই যে আমাদের দাদার নাম। আর এই ভিতরে কার্ডটা দেখো, এই কার্ডটা কিন্তু খুব সুন্দর। এই এর সাথে পরপর দুটো ভাগ করা। আর বোনের বাড়িতে নেমন্তন্ন হলে আমার খুব ভালো লাগে, কারণ বোনের বাড়িতে গেলে খুব আনন্দ হয়। ওখানে গেলে সত্যি বলছি সবাই থাকে একসাথে, খুব আনন্দ হয়। ওই বাড়িতে ওখানে কোনো অনুষ্ঠান হলে আমার যেতে খুব ভালো লাগে।